madhyamik 2026-এর সকল ছাত্রছাত্রীকে SHIKSHA EDUCATION CENTER-এর ফেসবুক ও ইউটিউব পেজে স্বাগত জানাই। অধ্যায় 5, জীব বৈচিত্র্য এবং সংরক্ষণ। মার্ক 2। 1। ইন সিটু সংরক্ষণ ও এক্স সিটু সংরক্ষণ এর মধ্যে পার্থক্য লেখো। 2। জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের মধ্যে পার্থক্য লেখো। 3। সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে কেন? 4। বহিরাগত প্রজাতির অনুপ্রবেশের ফলে জীব বৈচিত্র্য ধ্বংস হওয়ার দুটি উদাহরণ দাও অথবা মানুষের জনসংখ্যা অতি বৃদ্ধির ফলে জীববৈচিত্র্যের ক্ষতি হচ্ছে এমন দুটি উদাহরণ দাও। 5। হটস্পট নির্ধারণের শর্তগুলি কি কি বা জীব বৈচিত্র্যের হটস্পট এর বৈশিষ্ট্যগুলি লেখো। 6। ভারতকে মেগা ডাইভার্সিটির দেশ বলা হয় কেন? 7। সংজ্ঞাসহ উদাহরণ দাও। বায়োস্ফিয়ার রিজার্ভ বহিরাগত প্রজাতি, বিপদগ্রস্ত প্রজাতি, বিপন্ন প্রজাতি, বিলুপ্ত প্রজাতি। 8। গন্ডারের সংখ্যা বৃদ্ধির জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে? গির জাতীয় উদ্যানের শৃঙ্গ সংরক্ষণে কি কি ইন সিটু সংরক্ষণ ব্যবস্থা নেওয়া হচ্ছে লেখো। 9। জীব বৈচিত্র্যের সংরক্ষণের দুটি উপায় লেখো। 10। এনডেমিক ও এন্ডেঞ্জার্ড প্রজাতির মধ্যে পার্থক্য লেখো। 11। জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের অথবা ইন সিটু সংরক্ষণ ও এক্স সিটু সংরক্ষণ বলতে কি বোঝো? উদাহরণ দাও, এর বৈশিষ্ট্যগুলি লেখো। 12। বায়োস্ফিয়ার রিজার্ভের বিভিন্ন অঞ্চল সমূহ সম্পর্কে লেখো। 13। ভারতের হটস্পটগুলির অবস্থান ও তার বৈশিষ্ট্য লেখো অথবা সুন্দরল্যান্ড হটস্পটের অবস্থান এবং জীববৈচিত্র্যগত প্রজাতিগুলির নাম লেখ। 14। এর জীব বৈচিত্র্য সংক্রান্ত বিষয়গুলি আলোচনা করো। 15। মানুষের বস্তি বৃদ্ধি কিভাবে সুন্দরবনের বাস্তুতন্ত্রের উপর প্রভাব ফেলছে লেখ। 16। অ্যাটনজাফম প্রো ফিনাসফ ম্যাব এদের পুরো নাম লেখ। 17। বন্যপ্রাণী আইন অনুসারে অভয়ারণ্য কি কি কাজ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে? 18। ক্রয় সংরক্ষণ বলতে কি বোঝো? এর দুটি বৈশিষ্ট্য লেখো। 19। রেড ডাটা বুক কি, এর উদ্দেশ্যগুলি লেখো। মার্ক 3। 1। জীব বৈচিত্র্যের বিলুপ্তির কারণগুলি উদাহরণসহ উল্লেখ করো। 2। বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তাগুলি লেখো। 3। বন সংরক্ষণের যে কোনো চারটি উপায় উল্লেখ করো। 4। জীব বৈচিত্র্য সংরক্ষণে জেজেএফএমপিবির ভূমিকা লেখো। 5। সুন্দরবনের পরিবেশগত সমস্যা হল: 1. খাদ্য সংকট, 2. মিষ্টি জলের সংকট, 3. কৃষিজাত সমস্যা। এই ফলাফলগুলি ব্যাখ্যা করো অথবা সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি আলোচনা করো। 6। পরিবেশ দূষণ বা বিশ্ব উষ্ণায়নের ফলে জীববৈচিত্র্যের যে ক্ষতি হচ্ছে তার কয়েকটি উদাহরণ সহ ব্যাখ্যা করো। 7। মানব জীবনে জীববৈচিত্র্যের গুরুত্বগুলি আলোচনা করো।